Hello everyone, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো মেয়ে পড়তে চলে গেছে আর এখন বাজে সকাল 7টা। তো 7টা থেকে সংসারের কাজকর্মে লেগে পড়েছি। উঠেছি অনেকটাই সকালে, তার আগে বাসি উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসনপত্র সমস্ত কিছু মাজা হয়ে গেছে। আর আমি আজকে একটু সকালবেলা মানে কাকসানের মতন করে নিলাম, তো পরে আবার বেলার দিকে করব। আর এই যে মেয়ে যেহেতু পড়তে গেছে, বিছানাটা ফাঁকা, তো এখানে বিছানাটাকেও তুলে নেব। আর এখানে জানলার পর্দাগুলো একটু সরিয়ে দিলাম, বাইরে থেকে না কি সুন্দর হাওয়া আসছে, কিন্তু হাওয়া আসলে কোনো উপায় নেই, একটু মানে বেলা হতে না হতে এত মশা হয় সে বলার কথা না। আর এই যে এত ধুলো মাকড়সা কোথার থেকে আসে ভগবান জানে। বেশিরভাগ সময় কিন্তু আমি জানলা দরজা পর্দা সমস্তটাই দিয়ে রাখি, কিন্তু তা সত্ত্বেও প্রচণ্ড মশা ধুলো আর এখানে মাকড়সার বাসা করে। আর এখানে না স্কুল থেকে স্কুলে যাব আর কি, রেডিও হব আমি। আর এদিকে দেখো বিছানাটা একটু গুছিয়ে নিলাম, আর তারপরে আমি স্কুল থেকে সোজা যাব একটু মার কাছে। তো বোন একটা খাবার তৈরি করেছে, নিজে হাতে প্রথম তৈরি করলো, আর তো সেটাই খেতে যাব আর কি, আর মেয়ের জন্য একটু নিয়ে আসবো। তো সেই জন্য এদিকে একটু ঘরের কাজটা একটু এগিয়ে রেখে গেলাম, যাতে ওখান থেকে এসে আমার যাতে কোনো অসুবিধা না হয়। আর রান্নাবান্নাও একটু গুছিয়ে রেখে গেছি। আর মার কাছে গেলে তো আর সহজে আসা হয় না, বেশ অনেকটা সময় পার হয়ে যায়। আর এখন বাজে হলো 12টা মতন, স্কুল ছুটি হয়ে গেছে। আর এই যে সোজা মার কাছে চলে এসেছে। আর এই যে টাইম ফুলগুলো না এখনও মার বাড়িতে কি সুন্দর করে ফোটে এখনও। আর এখানে এই ফুলগুলো মানে দেখতেও বেশ ভালো লাগে, অনেক দিন ধরে রয়েছে, তো এখন গাছগুলো শুকিয়ে যাচ্ছে। আর এই যে খাবার নিয়ে এসেছি, সকালবেলা বোন polao করেছিল মানে টিফিন হিসাবে, বেশি করেনি, আর একটু লাচ্ছা পরোটা করেছিল। তো এখানে আমার আর মেয়ের রয়েছে। আর এই লাচ্ছা পরোটা না ও এত সুন্দর করে করেছে, পুরো ঝুরি ভাজার মতন। তো প্রথম এর আগেও বাড়িতে করেছে, কিন্তু এইবার একটু অন্যরকমভাবে করেছে। আর ও যেহেতু ভিডিও ক্যামেরা করে না আর কি, ভিডিও করে না, তো সেই কারণে আমি করাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যদি কখনো এরপরে যখন একসঙ্গে থাকবো তখন যদি করে তো অবশ্যই শেয়ার করবো। আর এত সুন্দর খেতে হয়েছিল না, ওখান থেকে নিয়ে সোজা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে একটু খেয়েও নিলাম। আর polao টাও খুব সুন্দর করেছিল। আর এই যে দেখো এত সুন্দর পুরো ঝুরি ভাজার মতন, মানে লাচ্ছা পরোটা না এত সুন্দর হয়েছে সে বলার কথা না। আর ওর হাতের রান্না এত সুন্দর, আগে একদমই পারতো না, কিন্তু এখন এত সুন্দর রান্না করে আর নতুন নতুন আইটেম তৈরি করতে পারে, মানে আমরা ভাবতেই পারি না। আমি যেমন সেলাইয়ের কাজ কোনোদিন কিছু জানতাম না, সেলাই করার জন্য সেটা শিখে গেছি। আর আমার বোনও সেরকম নানা ধরনের রান্না করতে পারে। তো আসলে মেয়েদের কিছু শেখাতে হয় না, ইচ্ছা থাকলেই না উপায় হয়ে যায়। আর বাড়িতে এসে দেখো একটু অল্প একটু ভাত ছিল আর একটা ডিম ভাজা করে নিলাম। আর একটু পেঁয়াজ দিয়ে এই ভাত কটা আর আমি মেশাবো না বলে খেয়ে নিয়ে নিলাম। আর যে দুপুরে রান্না করেছিলাম হলো পমফ্লেট মাছ সর্ষে দিয়ে চাটনি, আর তোমার হলো একটু আগের দিনে সয়াবিন তরকারি রান্না করেছিলাম, তো সেই সয়াবিনের তরকারিটাই ছিল, ওটা মেয়েকে দিয়ে দিলাম। আর সয়াবিনটা একটু বেশি করেই রেখেছিলাম। আর এই পমফ্লেট মাছের ঝাল করেছি, মানে ঝাল বলতে কি একটু সর্ষে পোস্ত দিয়ে গামাখা গামাখা করেছি। আর মেয়ে আর ঝোল নিল না, ও হলো সয়াবিনের তরকারি নিল বলে আর ঝোল নিল না। সব মাছের মধ্যে আমার এই পমফ্লেট মাছটা না খেতে ভীষণ ভালো লাগে, আর এটা আমার একটুখানি গামাখাও ভালো লাগে, সর্ষে পোস্ত দিয়ে করলেই বেশি ভালো লাগে। তো তোমাদের দাদাভাই আবার রসুন পেঁয়াজ দিয়ে করাটা বেশি পছন্দ করে, তো আমি আমার মতনই করেছি, যেহেতু মাছটা আমি ভীষণ ভালোবাসি। আর আজকে বিকালবেলা মুড়ি মাখা করেছে হলো তোমাদের দাদাভাই। তো আদা, তারপরে তোমার হলো পেঁয়াজ, সমস্ত কিছু দিয়ে ডাল চানাচুর দিয়ে সুন্দর করে মাখিয়ে আবার আমাকে একটু দিল, আর টেস্ট হয়েছিল। ওর মুড়ি মাখাটা ভীষণ ভালো হয়, যেহেতু মুড়ি খেতে ভালোবাসে তাই ওর মুড়ি মাখাটাও কিন্তু খুব সুন্দর করে করে আর অনেকটা ধৈর্য নিয়ে করে। আমি তো এক এক সময় শুকনো মুড়ি ওকে দিয়ে দিই, তাই সুন্দর মনোযোগ সহকারে খায়। আর এতটাই ভালোবাসে মুড়ি, ওর আর কোনো কিছু লাগেই না। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 2টোয়।